এই দেখো এক গামলি কাপড় কাচা ধোয়া করে দিলাম, আর এক্ষুনি মেঘ ডাকছে, মনে হয় বৃষ্টি আসবে, জানি না কতটুকু শুকোবে, তবে একদম হাঁপিয়ে গেছি, কাপড়গুলো মেলে দিই।
নমস্কার বন্ধুরা, আমি রুমা আর Rumar Rannaghor with netural vlog চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। তো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ব্লগটা কিন্তু কোথাও স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যেতে পারো। হ্যাঁ, পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধরে দেখবে। চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আগে আগে যখন আমি ভিডিও করতাম, মানে প্রথম প্রথম যখন আমি ভিডিও করতাম, ক্যামেরার সামনে আসতাম, তখন না আমার ভেতর ভেতর একটা চাপার টেনশন কাজ করতো যে আমি কি কথা বলবো, আদৌ কথা বলতে পারবো তো, বন্ধুদের সাথে এতক্ষণ আমি কি গল্প করব, মানে এরকম মনে হতো। আর একটু লজ্জাও পেতাম। তারপরে আমার ভয়েসটা শুনতে কেমন হবে এরকম, মানে এরকম মনে হতো। তার মধ্যে আবার যে ব্লগগুলো আমি করতাম সেগুলো যখন এডিট করে বসে যখন ভয়েস ওভার দিতে হতো, তখন আরও বেশি টেনশন কাজ করতো, মানে আরও বেশি টেনশন হতো যে আমি কি বলবো এবার, মানে আদৌ কী গল্প করবো, আমার কাজ শেষ হচ্ছে না কিন্তু আমার গল্প শেষ হয়ে যাচ্ছে, কিছু গল্প করার খুঁজে পাচ্ছি না, কিছু কথা খুঁজে পাচ্ছি না, মানে এরকম মনে হতো। কিন্তু এখন মানে এতটা লজ্জাও লাগে না, আর মানে অনেকটা শিখে গেছি, আগের থেকে অনেকটাই শিখেছি। আগে এতটা পারতাম না, আর এখন ভয়েস ওভার দিতেও আমার এত সমস্যা হয় না। এই যে যতটুকুই পারছি, মানে এই যে ঘর ঘর করে কথা বলে যাচ্ছি, আমার কোনো সমস্যাই হচ্ছে না। তবে বড় বড় ইউটিউবারদের মতো এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না বা এত কথা বলতে পারি না, তাও আমি আগের থেকে অনেকটাই পারি। এটা নিজে থেকেই আমি ফিল করতে পারি যে আমি আগের থেকে অনেকটাই কথা শিখেছি।
তো এই যে দেখতে পাচ্ছ, এইখান থেকে শুরু করে একদম পুরোটাই, পুরো দড়িতেই একদম কাপড় মেলে দিয়েছি। জানি না কতটুকু শুকোবে, কারণ যেহেতু বৃষ্টি আসছে।
পুরো দড়িতেই আমি কাপড় মেলে দিয়েছিলাম। একটু আগে দেখতে পাচ্ছিলে আমি কাপড় মেলছিলাম, আর এখন আবার একটু পরেই দেখতে পাচ্ছ আমি কাপড় তুলে নিচ্ছি। তো কী করব, কিছু করার নেই, মাত্র কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি, ওই এক ঘন্টা মতো হবে। আর এইদিকে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়েছে, সারা আকাশেই একদম মেঘ করে আছে, তারপরে এখন আবার বৃষ্টি পড়ছে। তো আমি কাপড়গুলো তুলে নিচ্ছি, না হলে যদি বেশি বৃষ্টি পড়ে তাহলে মাটিতে বৃষ্টি পড়ে ওই মাটি ছিটকে ছিটকে কাপড়ের মধ্যে পড়বে, যার কারণে আমি কাপড়গুলো তুলে নিচ্ছি। আর ভেবেছিলাম ওইদিকে কাপড়গুলো মেলে দিয়ে স্নান টান করবো, রান্নাবান্না করবো, তারপর বিকেলবেলা কাপড় তুলবো।
সবগুলো তুলে নিলাম, এবার রেখে দেবো ঘরে নিয়ে। এবার ঘরটা মুছবো, মুছে হলে স্নান করব। কাপড়গুলো ঘরে এনে রেখে দিয়েছি, বৃষ্টি পড়ছিল, এখন দেখছি বৃষ্টিটা একটু থেমেছে। আর এই বৃষ্টির মধ্যে আমি স্নান টান করে ঘরে আসলাম, আর কাপড়গুলো বাইরে দেব, যদি একটু জলটা ঝরে শুকোবে তো নাই, কারণ রৌদ্র একদমই নাই, একদম আবহাওয়াটা কেমন জানি হয়ে আছে। তো কাপড়গুলো রোদে দেবো, দিয়ে রান্না করব। এই যে দেখতে পাচ্ছ কাপড়গুলো রেখে দিয়েছি। আর এতক্ষণ বৃষ্টি পড়ছিল, আর এই বৃষ্টির মধ্যে আমি স্নান টান সেরে নিয়েছি, স্নান টান করে ঘরে আসলাম। আর এখন দেখছি বৃষ্টিটা থেমে গেছে। তো রৌদ্র উঠবে কি জানি না, যদি একটু রৌদ্র উঠে তাহলে কাপড়গুলো বাইরে দেব, আর রৌদ্র না উঠলেও বাইরে দেব, কারণ একটু একটু হাওয়া দেবে, সেই হাওয়াতে একটু জলগুলো ঝরতে পারে। আর যদি রৌদ্র উঠে তাহলে তো শুকোবেই। তোমার স্নান টান হয়ে গেছে, মুখে ক্রিম লাগিয়ে নিয়েছি, সিঁদুর পরে নিয়েছি। এবার হলো রান্না করব। রান্না করবো বলতে কালকে এনেছিল তোমাদের দাদাভাই মাছ এনেছিল, তো সেই মাছগুলো আর রান্না করা হয়নি, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এগুলো বের করে এবার রান্না করব। তো ভাত আছে, তারপরে সজনে ডাঁটা দিয়ে ডাল আছে, মুগের ডাল, আর হলো কি হলো লাউ ভাজা আছে। এখন শুধু ওই মাছটাই রান্না করব, সর্ষে দিয়ে মাছগুলো রান্না করব। তো চলো রান্না বান্না করে নিই, আর কাপড়গুলো রোদে দিয়ে দিই, রোদে দিয়ে তারপর হলো রান্না করব। এই যে মাছগুলো, এগুলো এনেছিল তোমাদের দাদাভাই, তো এগুলো আর রান্না করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আরও মাছ ছিল, সেগুলোতে রান্না হয়েছে, মাছের ঝোল আর মাংস তোমরা দেখতে পাবে ভিডিওতে। আর এইগুলো আর রান্না করিনি, এগুলো আজকে রান্না করব।
তিনটে মাছ ভাজা করেছি, আর্য যেহেতু তরকারি খাবে না, যার জন্য আর্যর জন্য দুটো আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা। তিনটে মাছ ভাজা করলাম, আর বাকি যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে তরকারি করেছি। এগুলো সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এগুলো দিয়ে তরকারিটা করলাম।
রান্নাবান্না হয়ে গেছে, আর বাইরে আর কাপড়গুলো মেলে দিইনি, কারণ হলো আবার দেখছি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, যার কারণে আর কাপড়গুলো মেলে দিলাম না। আর রান্নাটা করে নিয়েছি, করে নিয়ে এবার জানলার ধারে বসে আছি। চুলগুলো একদম ভিজে হয়ে আছে, তো চুলগুলো ছেড়ে বসে আছি, ভাবছি কি করব। এখন ঘড়িতে সময় বাজে প্রায় দুটো বেজে গেছে। তো ভাবছি আর্যকে কি ভাত খাওয়াবো না কি করবো বুঝতে পারছি না। আর্যকে একটু পরেই খাওয়াবো, ওর বাবা যখন আসবে তখন একসাথে ভাত দিয়ে দেবো। এখন ভাবছি আমি একটু ভিডিও এডিটের কাজ করব। আবার ভিডিও এডিটের কাজে বসলে আমার ঘুম চলে আসে। ভিডিও করতে বসবো মানে ভিডিও করতে না সরি ভিডিও এডিট করতে বসবো মানে আমার ঘুম চলে আসে, এরকম হয়। তো ঠিক আছে, চলো একটু দেখি এডিটের কাজ করতে পারি কি না। আর জানলার ধারে ধারে বসে এই যে দেখছি বাইরের প্রকৃতিটাকে, বেশ ভালোই লাগছে।
এদিকে কিন্তু আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, এখন বাইরে বৃষ্টি পড়ছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই থাক, ব্লগটা আর বড় করছি না। নতুন সকাল, নতুন দিন, নতুন আরেকটি ব্লগ নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো আজকের মতো টাটা, শুভ বিকেল বন্ধুরা।